বন্ধুরা, আজকে আমরা শিখব গণনা এক থেকে পঞ্চাশ পর্যন্ত। তাহলে চলো শুরু করা যাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, একে শূন্য দশ, একে এক এগারো, একে দুই বারো, একে তিন তেরো, একে চার চোদ্দো, একে পাঁচ পনেরো, একে ছয় ষোলো, একে সাত সতেরো, একে আট আঠেরো, একে নয় উনিশ, দুয়ে শূন্য কুড়ি, দুয়ে এক একুশ, দুয়ে দুই বাইশ, দুয়ে তিন তেইশ, দুয়ে চার চব্বিশ, দুয়ে পাঁচ পঁচিশ, দুয়ে ছয় ছাব্বিশ, দুয়ে সাত সাতাশ, দুয়ে আট আঠাশ, দুয়ে নয় উনতিরিশ, তিনে শূন্য তিরিশ, তিনে এক একত্রিশ, তিনে দুই বত্রিশ, তিনে তিন তেত্রিশ, তিনে চার চৌত্রিশ, তিনে পাঁচ পঁয়ত্রিশ, তিনে ছয় ছত্রিশ, তিনে সাত সাঁইত্রিশ, তিনে আট আটত্রিশ, তিনে নয় উনচল্লিশ, চারে শূন্য চল্লিশ, চারে এক একচল্লিশ, চারে দুই বিয়াল্লিশ, চারে তিন তেতাল্লিশ, চারে চার চুয়াল্লিশ, চারে পাঁচ পঁয়তাল্লিশ, চারে ছয় ছেচল্লিশ, চারে সাত সাতচল্লিশ, চারে আট আটচল্লিশ, চারে নয় ঊনপঞ্চাশ, পাঁচে শূন্য পঞ্চাশ। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।